আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পঁচিশ ডিসেম্বর তেইশ, পরিস্থিতি বুঝতে পেরে বিএনপি কি করতে যাচ্ছে দেখুন। সময় উপযোগী চমৎকার সিদ্ধান্ত। এবার কি হবে, সরকার এবার কি করবে? দর্শক, বিএনপি জামাত, এখন বিএনপির কথা বলছি, তাদের তো এখন কোনো অধিকার নেই। রাজপথে তাদেরকে দেখলেই পিটায়, হরতাল অবরোধ এগুলোর জন্য মিছিল মিটিং করা অধিকার নেই। এ কারণে তাদেরকে ঝটিকা টাইপের প্রোগ্রাম করতে হয়। এমনকি প্রকাশ্যে সংবাদ সম্মেলন করার অধিকারও নেই, তাও করতে পারছে না, পার্টি অফিসেও যেতে পারছে না, তাদেরকে ভার্চুয়ালি সংবাদ সম্মেলন করতে হয়। এখন বিএনপিকে যেহেতু সরকার ভয়ানকভাবে দমন করছে, কোনোভাবেই স্বাভাবিক যে রাজনৈতিক কার্যক্রম কর্মসূচি রাজপথের সেগুলো বাস্তবায়ন করতে ওই অর্থে দিচ্ছে না। হরতাল অবরোধ আসলে নানান কারণে বিএনপি পরিস্থিতি বুঝতে পেরেছে যে হরতাল অবরোধ কার্যকর হবে না, হরতাল অবরোধে এই মুহূর্তে কোনো লাভ নেই। আর সরকার ব্যাপকভাবে দমন করে হরতাল অবরোধ করার অধিকারও দিচ্ছে না। এর মানে এখন বিএনপিকে এমন সিদ্ধান্ত নিতে হচ্ছে বা নিতে হয়েছে যেখানে চাইলেও সরকার তেমন কিছু করতে পারবে না। সাপোজ ঘরে বসে যদি কেউ ভোটদান থেকে বিরত থাকে, তাকে কি জোর করে নিতে পারবে সরকার? যদিও জোর করে নেওয়ার হুমকি দামকিও দিচ্ছে অনেকে, যে তাকে ভাতা থেকে বা সরকারি সুযোগ সুবিধা থেকে তার নাম কেটে দেওয়া হবে, এরকম এরকম হুমকি দামকি দিচ্ছে। কিন্তু কোনো ব্যবস্থা শোকজ ছাড়া অন্য কোনো ব্যবস্থা নিতে আমরা দেখি না। অথচ এই ধরনের ভয়ানক অমানবিক এবং অগণতান্ত্রিক অসাংবিধানিক হুমকি দামকি দিচ্ছে। এখন বিএনপি সামগ্রিকভাবে নতুন যে কৌশলটা নিয়েছে, যেটা অনেকটা সরকারের ধরাছোঁয়ার বাইরে। একটা দেখেন, বিএনপি নির্বাচনে অংশগ্রহণ করছে না, বর্জন করছে। বিএনপি নির্বাচন বর্জন করেই তো মূলত সরকারকে ব্যর্থ করে দিয়েছে। কারণ বিএনপিবিহীন যে নির্বাচন, এটাকে কেউ নির্বাচন বলতে যাচ্ছে না, এটা আমরা আর মামুরা ভাগাভাগি। অতএব বিএনপি এখানে একটা চমৎকার কাজ করেছে, জোর করে তো আর বিএনপিকে নির্বাচন নিতে পারেনি সরকার। আবার হরতাল অবরোধের পরিবর্তে এখন লিফলেট বিতরণের মতো কর্মসূচি নিয়ে মাঠে নামছে। এই যে লিফলেট বিতরণ করতে যাওয়া, জনগণের কাছে যাওয়া, এতেও চাইলেও তেমন বাধা দেওয়া যায় না, তেমন কিছু করা যায় না। যদিও লিফলেট বিতরণ থেকেও গ্রেপ্তারের ঘটনা আমরা দেখেছি। শুধু এটা কতটা অমানবিক পর্যায়ে চলে গিয়েছে, লিফলেট গ্রহণ করেছে কোনো এক ব্যবসায়ী, এর মানে গ্রহণ করতে তো বাধ্য, কি লিফলেট সেটা তো আর আগে বাগে বা কোন দলের লোকজন দিয়েছে। লিফলেট গ্রহণ করলেও এখন ব্যবসায়ীরা বিপদে, যারা দোকানে থাকেন, আর না করলেও বিপদে। গণমাধ্যমে দেখেছি লিফলেট বিতরণ করেছে, তার ভিডিও ভাইরাল হয়েছে, পুলিশ তাকে গ্রেপ্তার করে নিয়ে গিয়েছে, পরবর্তীতে ব্যবসায়ীরা প্রতিবাদ করেছে, তাকে ছেড়ে দিয়েছে, পুলিশ আবার অস্বীকার করছে, কিন্তু ঘটনা তো জানাজানি হয়ে গিয়েছে। মানে লিফলেট বিতরণ কালেও গ্রেপ্তারের ঘটনা ঘটেছে সিলেটে। লিফলেট গ্রহণ করার অপরাধে একেবারে সাধারণ নাগরিক ব্যবসায়ী, তাকে পুলিশ গ্রেপ্তার করার ঘটনা ঘটিয়েছে, যদিও ছেড়ে দিয়েছে। সিলেট, মানিকগঞ্জ বিভিন্ন জায়গায় এরকম ঘটনা আমরা শুনেছি দর্শক। তো এখন এখন দেখেন, লিফলেট গ্রহণ করলেও দোষ, না করলেও দোষ। সাপোজ লিফলেট তো এখন নৌকার লিফলেট নিয়েও কেউ আসতে পারে। এখন আগে তো আর দেখে দেখে গ্রহণ করা, কেউ যদি চিন্তা করে যে না এটা বিএনপির লিফলেট না নৌকার লিফলেট গ্রহণ করলাম না, এখন নৌকার লিফলেট গ্রহণ না করলে তো তাকে ওখানেই পিটাবে নৌকার, হ্যাঁ নৌকার লিফলেট গ্রহণ করলো না, মানে একটা ভয়ের মধ্যে আছেন সাধারণ মানুষ। তো এখন এই কারণে যেহেতু নৌকার লিফলেট না বিএনপি লিফলেট, ভোট দিতে যাবেন সেই লিফলেট না ভোট দিতে যাবেন না সেই লিফলেট বোঝার কায়দা নাই, এ কারণে জনগণ লিফলেট গ্রহণ করবে। আর অনেক কৌশলও আসবে, দেখবেন লিফলেট বিতরণও যদি বাধা দেয় তখন দেখবেন যে এক পকেটে রাখবে নৌকার লিফলেট, আর এক পকেটে রাখবে বিএনপির লিফলেট, তারপরে পুলিশ দেখলে ওই নৌকার লিফলেট বের করে দেবে। এরকম কৌশল কিন্তু অনেকে করে। যাই হোক, বিএনপি লিফলেট বিতরণ কর্মসূচি, জনগণের কাছাকাছি যাও, জনগণকে উদ্বুদ্ধকরণ কর্মসূচিতে জোর দিচ্ছেন ইনস্টেড অফ হরতাল অবরোধ। এটা পরিস্থিতি বুঝতে পেরে সময় উপযোগী চমৎকার সিদ্ধান্ত, যে সিদ্ধান্ত সরকার চাইলেও এত সহজে অকার্যকর করতে পারবে না। যেরকম হরতাল অবরোধকে অকার্যকর করা যায় বাধা দিয়ে, গায়ের জোরে, প্রশাসন দিয়ে, কিন্তু লিফলেট বিতরণ কর্মসূচি, জনগণকে উদ্বুদ্ধকরণ কর্মসূচি এত সহজে বানচাল করা যায় না। রুহুল কবির রিজভী কঠিন ঘোষণা দিয়েছেন, সরকারকে বার্তা দিয়েছেন, নজিরবিহীন নির্লজ্জ কায়দায় মামুদের নিয়ে প্রকাশ্যে নিজেদের মধ্যে সিট ভাগাভাগি করে এখন ভোট ভোট খেলায় মেতে উঠেছে সরকার। এটাকে নির্বাচন বলছে না বিএনপি, ভোট ভোট খেলা বলছে। একশো চুয়াত্তর আসনে প্রায় বিনা প্রতিদ্বন্দ্বিতা অটোপাস হলেও ভোট নাটকের জন্য ধরে রাখা হয়েছে ক্ষমতায় থাকার এত কসরত। এখন দেখেন, এর আগে ভোটারবিহীন নির্বাচিত হয়েছিল একশো তেপ্পান্ন বা চুয়ান্ন জন দুই হাজার চোদ্দোতে, আর এখন বিএনপি অবাক করা তথ্যটা নিয়ে এসেছে একশো চুয়াত্তর আসনে অটোপাস হয়ে গিয়েছে। এখন যেটা হচ্ছে সেটা নাটক। ক্ষমতায় থাকার এত কসরত, তারা প্রায় প্রতিদিন ঢাকার তেজগাঁওয়ের আওয়ামী লীগ অফিসে বসে বিনা ভোটের প্রধানমন্ত্রী বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিয়ে গালিগালাজ, মিথ্যাচার, চরিত্রে কলঙ্ক লেপনের অপচেষ্টা, লাগাম ছাড়া উস্কানিমূলক অসংলগ্ন ভারসাম্যহীন জিজ্ঞাসামূলক বক্তব্য রাখছেন। পরশু এবং গতকাল মানে এই বক্তব্য যখন দিয়েছেন, বাক্য দূষণের ধুলোবালির পরিমাণ ছিল অনেক বেশি, যা উচ্চারণযোগ্য নয়, যা কোনো সভ্য দেশের সরকার, যা হোক মাননীয় প্রধানমন্ত্রী বা আওয়ামী লীগ নেতাদের, ওবায়দুল কাদের, এদের কঠিন সমালোচনা রুহুল কবির রিজভী করেছেন। বিশেষ করে তারেক রহমানের বিরুদ্ধে যে সাম্প্রতিক আওয়ামী লীগ নেতাদের বক্তব্যগুলো, এগুলো নিয়ে কঠিন প্রতিক্রিয়া রুহুল কবির রিজভী দেখিয়েছেন। কারণ স্বাভাবিক তারেক রহমান হচ্ছে বিএনপির অনুভূতি, তার বিরুদ্ধে কিছু বললে তাদের গায়ে লাগে এবং লাগবে, এটাই স্বাভাবিক। দেশে আগামী সাত জানুয়ারি যে নির্বাচন নাটক মঞ্চস্থ করা হচ্ছে সেটা কোনো নির্বাচনই না, নির্বাচনের যে সংজ্ঞা তার মধ্যে এটা পড়ে না। তিনশো আসনেই নৌকার, তিনশো আসনেই এই আওয়ামী লীগের ইচ্ছাধীন। আওয়ামী লীগ নির্বাচনী নাটক অভিনব তামাশা করছে। ডামি প্রার্থী, স্বতন্ত্র প্রার্থী ও বিদ্রোহী প্রার্থী ও নৌকার প্রার্থী সবাই একাকার। ইতিমধ্যে ফলাফল তৈরি হয়ে আছে, সাত তারিখ শুধু ঘোষণা করা হবে। কোনো আসনে কোনো প্রার্থী কত ভোট পাবেন সেটিও নির্ধারণ হয়ে গেছে। এগুলো বোঝা যায় সরকারের বা নির্বাচন কমিশনারদের কথাবার্তার মাধ্যমেও। নতুন কর্মসূচি যেটা ঘোষণা করেছে, অবৈধ আওয়ামী লীগ সরকার পদত্যাগ ও নির্বাচনকালীন নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার পুনঃপ্রতিষ্ঠার এক দফা দাবিতে নির্বাচন বর্জন অসহযোগ আন্দোলনের পক্ষে আগামী ছাব্বিশ ডিসেম্বর মঙ্গলবার, সাতাশ ডিসেম্বর বুধবার, আঠাশ ডিসেম্বর বৃহস্পতিবার গণসংযোগ লিফলেট বিতরণ এই কর্মসূচি। এটা চমৎকার শান্তিপূর্ণ কর্মসূচি। এই কর্মসূচির মধ্য দিয়ে সরকার আরও বেশি বেকায়দায় পড়বে, আরও বেশি চাপ ফিল করবে, যেহেতু অসহযোগের পক্ষে একটা জনমত তৈরির চেষ্টা। মানে বিএনপি বিষয়টা এরকম, দেশে যদি সামান্যতম আইনের শাসন থাকতো কিংবা সরকারের মধ্যে যদি সামান্যতম গণতান্ত্রিক শ্রদ্ধাবোধ থাকতো, গণতান্ত্রিক চেতনা থাকতো, তাহলে বিএনপির প্রতি এই মুহূর্তে জনগণের সমর্থন এতটা তীব্র, এতটা মারাত্মক যে সরকার নৈতিকতার একটু দায়বদ্ধতা থাকলে এভাবে জোরাজুরি করতে পারতো না। তারা জনগণের দাবি মেনে নিতে বাধ্য হতো, সুষ্ঠু নির্বাচন দিয়ে দিত। কিন্তু সুষ্ঠু নির্বাচন দেওয়ার সাহস কখনো তারা করবে না। এই সরকার যে ভালো কাজ করেছে, এত ভালো কাজ বিএনপি করতে পারেনি, এটা আমি স্পষ্টভাবে বলছি। উন্নয়ন থেকে শুরু করে উন্নয়নের অনেক কিছুতে সমস্যা আছে, সমালোচনার জায়গা আছে, দুর্নীতি, অব্যবস্থাপনা সব কিছুই আছে এই সরকারের আমলে। কিন্তু তা সত্ত্বেও তারা যতটুকু ভালো কাজ করেছে, বাংলাদেশকে যে অবস্থানে নিয়ে এসেছে সেটা বিএনপি করতে পারেনি। স্বাধীনতার পর কোনো সরকারই করতে পারেনি। আওয়ামী লীগ গত পনেরো বছরে যতটা ভালো কাজ করেছে, বিশেষ করে অবকাঠামোগত উন্নয়ন থেকে শুরু করে মানুষের জীবন মান উন্নয়ন। একসময় মানুষ ডাল ভাত খেতে যাইতো, এখন গোস্ত না গোস্ত না খেতে পারলে তারা আন্দোলনের কথা বলে বা সরকারের সমালোচনা করে। এটা উন্নতির একটা মানদণ্ড। কিন্তু তারপরও যদি সুষ্ঠু ভোট হয়, বিএনপিকে জনগণ অ্যাবসলিউটলি ভোট দিবে। মানুষ, বাংলাদেশের জনগণের মাইন্ডসেট আপই হচ্ছে তার পাঁচ বছর পর পর পরিবর্তন চায়। এজন্য সরকারের উচিত গণতান্ত্রিক চেতনার প্রতি সমৃদ্ধ হয়ে গণতান্ত্রিক চেতনা ধারণ করে জনগণের রায় মেনে নেওয়া। পাঁচ বছর ক্ষমতায় বিএনপি থাকলে আবার পাঁচ বছর পর ঠিকই আওয়ামী লীগকে জনগণ ভোট দিবে। তো এতে কিন্তু জবাবদিহিতা, স্বচ্ছতা বা আরও সুন্দর তথ্য প্রযুক্তির কারণে যেহেতু অনেক কিছুই এখন চেক অ্যান্ড ব্যালেন্সের মধ্যে এসেছে, দেশ আরও উন্নতি হতো যদি জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠিত হতো। এখন যা উন্নতি হয়েছে আরও ভালো থাকতো। এজন্য জনগণের ভোটাধিকার চাই আমরা।